হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লাউপাতা দিয়ে চিংড়ি মাছের বাটি তরকারি। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। কিভাবে এই রেসিপিটা বানাই আপনারা দেখুন বন্ধুরা। আপনারাও এভাবে বানাবেন। এর জন্য নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ এবং খোলা ছাড়িয়ে নিয়েছি। লাউপাতা কুচি কুচি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, আদা, জিরে, এলাচ, দারচিনি বাটা। নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর নিয়েছি তেল। এবার চিংড়ি মাছে লাউপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তেল। সব উপকরণগুলি দিয়ে ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মাখিয়ে নেব। এবার টিফিন কৌটাতে ঢাকা লাগিয়ে ইন্ডাকশানের উপর দিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের বাটি তরকারি তৈরি হয়ে গেছে। এভাবে পনেরো মিনিট রেখে দিলেই তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর হয়ে গেছে, পাতাগুলোও সেদ্ধ হয়ে গেছে এবং কালারও চলে এসেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।